আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের ফাইনাল সাজেশন। তোমরা স্ক্রিনে লেখা দেখতে পাচ্ছ যে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের ফাইনাল সাজেশন। তো এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে যদি তোমরা আমার সাজেশনটি ফলো করো। তোমাদের বোর্ড পরীক্ষায় ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো যারা অলরেডি টেস্ট পরীক্ষা দিয়েছো বা দেওনি, তোমরাও চাইলে এই সাজেশনটি ফলো করতে পারো তোমাদের ইংলিশ প্রথম পত্র বিষয়ের জন্য। ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রতিটি স্কুলে কমন থাকবে। তো এই সাজেশনটি কাদের জন্য, এই যে আমি এখানে লিখে রেখেছি, তো সকল বোর্ড যারা, তারপর মাদ্রাসা বোর্ড প্লাস হচ্ছে ইংলিশ ভার্সনের যারা আছো, তোমরা চাইলে এই সাজেশনটি ফলো করতে পারো। সবার জন্য এই সাজেশনটি প্রযোজ্য। তো বিশেষতরা ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমরা যারা অন্যান্য বিষয়ের ফাইনাল সাজেশন এখনো পাওনি, আমি তো সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি অলরেডি, কিন্তু কয়েকটি বিষয়ের সাজেশন দিয়ে দিয়েছি আমি আপলোড। তো বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ এই প্লেলিস্টে আমি কিন্তু অ্যাড করে দিব। সো তোমরা প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখে নিবে। আর এই যে আমি সাজেশনগুলো দেখাচ্ছি, এগুলোর পিডিএফ কপি নিতে হলে তোমরা কি করবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপর টেলিগ্রাম গ্রুপ, যে কোনো একটা গ্রুপেই কিন্তু যুক্ত থাকলে তুমি এগুলোর পিডিএফ একদম ফ্রিতেই কিন্তু পেয়ে যাবে। তোমরা অবশ্যই সেখানে যুক্ত হয়ে নিবে। তো বিশেষ চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দেই ইংরেজি প্রথম পত্র বিষয়ের ফাইনাল সাজেশন। সো তার আগে তোমাদের মানবন্টনটি একটু দেখে নিতে হবে যে তোমাদের যে শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাস অনুযায়ী মানবন্টন কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তোমরা প্রথমে এই যে মানবন্টনটি আমি তোমাদের দেখার সুবিধা থেকে কিন্তু দিয়ে রেখেছি। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার ফুল একশো মার্কের পরীক্ষা হবে। সো একশো থেকে তোমাদের পার্ট এ হচ্ছে রিডিং টেস্ট, তো এখানে কিন্তু সেভেন্টি মার্কস। তো এই সেভেন্টি মার্কসের মধ্যে তোমাদের এই যে question number one, question number ওয়ানে দেওয়া হবে এমসিকিউ। সো এখানে এমসিকিউ অর্থাৎ ষাটটি দেওয়া হবে। সো এখানে তোমাদের সিন কম্পোজিশন দেওয়া হবে। সো এখান থেকে তোমরা এই যে question number two one two one টুতে হচ্ছে আনসারিং কোয়েশন, থ্রিতে হচ্ছে গ্যাপ ফিলিং, নাম্বার ফোরতে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, ফাইভ নাম্বার হচ্ছে রাইটিং সামারি। এটা হচ্ছে আনসিন প্যাসেজের ক্ষেত্রে। আর এই যে তিনটা, প্রথম তিনটা হচ্ছে এই সিন থেকে তোমরা করবে, প্রশ্ন অ্যান্সার করবে। তারপর হচ্ছে যে আনসিন প্যাসেজ থেকে question number four, question number five, question number seven and question number eight, এটা আমরা আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করব। সো এই যে এখানে মান বন্টনগুলো দেওয়া আছে, তোমরা এগুলো একবার হলেও পড়ে নিবে। তারপর হচ্ছে question number eight, answering question from poems in English for text book. তো এখানেও তোমাদের যে পয়েম থেকে এই প্রশ্ন উত্তর করা হবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন, যে স্টোরি থেকে কোয়েশ্চেন করা হবে। সো এখানে কিন্তু দুটাই টেন মার্কস। তারপর হচ্ছে পার্ট বি, তো এই পার্ট বি হচ্ছে থার্টি মার্কস। তো থার্টির মধ্যে কোয়েশ্চেন নাম্বার টেনে দেওয়া হবে কমপ্লিটিং স্টোরি, আর কোয়েশ্চেন নাম্বার ইলেভেন দেওয়া হবে রাইটিং ডায়ালগ। সো এখানে দুটাই ফিফটি মার্কস। তো এই হচ্ছে তোমাদের টোটাল ওয়ান হান্ড্রেড মার্কস। তো এই হচ্ছে মানবন্টনটি। সো এখানে আমি তোমাদের এই যে ফাইনাল সাজেশন দেখিয়ে দিচ্ছি ইংলিশ ফার্স্ট পেপারের। সো এখানে তো প্রথমে আমি পার্ট এ যে রিডিং পার্ট, এই রিডিং পার্টের সাজেশনগুলো রেখেছি। সো তোমরা প্রথমে কোয়েশ্চেন নাম্বার, এই যে question number one two three অর্থাৎ সিন প্যাসেজ সাজেশন। তো সিন প্যাসেজ তোমরা কোনগুলা পড়তে হবে সেটা কিন্তু আমি যে ইউনিট সহ এবং লেসন সহ কিন্তু দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই এই যে আমি এখানে কয়েকটি সিন প্যাসেজ দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট থেকে ইনশাল্লাহ এখান থেকে প্রত্যেকটি বোর্ডে কমন আসবে, তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে। সো এই যে unit one lesson one Mister Moti, এই প্যাসেজটি তোমরা পড়বে, সিন প্যাসেজটি। তারপর এই যে এখানে দেওয়া আছে ইউনিট টু লেসন ওয়ান, তো এই পেজটি পড়বে। তারপর হচ্ছে unit two lesson two environment pollution, তারপর হচ্ছে এই যে unit two and lesson five. So এগুলো তোমরা পড়ে নিবে, জাস্ট আমি তোমাদের সাজেশনগুলো দেখিয়ে দিই। তারপর হচ্ছে এই যে unit three lesson four change in past time Bangladesh, তারপর হচ্ছে ইউনিট সিক্স নেইবারহুডস, তারপর ইউনিট টেনের lesson one I have a dream, তারপর হচ্ছে ইউনিট টেনের lesson four the had dreams. তো এগুলো তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে unit unit eleven lesson two two mothers remembered, তারপর হচ্ছে ইউনিট ইলেভেন লেসন ফাইভ, তো এগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। তারপর unit eleven lesson six seven eight. তারপর বিষয়টা ইউনিট থার্টিন, এখানে ইউনিট থার্টিনের লেসন থ্রি পড়বো। তারপর হচ্ছে ইউনিট সিক্সটিনের গ্রাফিটি, এই পেজটি কিন্তু ইম্পর্টেন্ট। তো এখানে আমি যে কয়টি সিন পেজের নাম দিয়েছি তোমরা অবশ্যই এগুলো ভালো করে যদি পড়ো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন থাকবে। তারপর বিষয়টা হলো এই যে question number four five six অর্থাৎ unseen passage suggestion. So unseen passage তোমরা কোনগুলো পড়তে হবে, তো এর কিন্তু কিন্তু সাজেশন হয় না। তো এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্ট আনসিন প্যাসেজগুলো কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। তো এগুলো যদি তোমরা পড়ে যাও ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবে। সো এখানে এই যে এক নম্বরে আমি যেটা রেখেছি যে বেগম সুফিয়া কামাল অথবা বেগম রোকেয়া, দুটো থেকে তোমরা ইউনিট পাবে। তারপর হচ্ছে আব্রাহাম লিঙ্কন, নীল আর্মস্ট্রং, তারপর চার্লস বেবেজ, এইভাবে কিন্তু এখানে তোমাদের এই যে স্টিফেন হকিং, তারপর হচ্ছে Albert Einstein, Nelson Mandela, John Milton, তারপর হচ্ছে যে আবু সাইদ, মাদার তেরেসা। তো এই কয়েকটি আনসিন পেজ তোমরা যদি পড়ে যাও ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন আসবে। তারপর পৃষ্ঠাতে এই যে কোয়েশ্চেন নাম্বার সেভেন অর্থাৎ রিঅ্যারেঞ্জের সাজেশন, এই যে রিঅ্যারেঞ্জের সাজেশন। সো এখানেও কিন্তু এই যে বেগম সুফিয়া কামাল, তারপর হচ্ছে Begum Rokeya, Abraham Lincoln, Neil Armstrong, Charles Babbage, Stephen Hawking, তারপর হচ্ছে Albert Einstein, Nelson Mandela, Kazi Nazrul Islam, Mother Teresa and Shakespeare. So এইগুলো এই যে ইম্পর্টেন্ট, এগুলো থেকে তোমরা রিঅ্যারেঞ্জ পাবে ইনশাল্লাহ, এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর বিষয়টা question number eight. So question number eight হচ্ছে answering question from poem suggestion. তোমরা এই যে কয়েকটি আমি এখানে পয়েম দিয়েছি, এগুলো তোমরা ভালো করে যদি পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। তারপর হচ্ছে এই যে question number nine, answering question from story suggestion. তো তোমাদের যে স্টোরি থেকে কোয়েশ্চেন আনসার ফলোয়িং কোয়েশ্চেন আসবে, তো এখানে কোনগুলো পড়তে হবে কিন্তু এখানে আমি রেখেছি মিস্টার মতি, তারপর হচ্ছে a friend of the earth, তো তারপর হচ্ছে যে have you any favourite pastime, reading really helps. এইগুলো কিন্তু তোমরা যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। সো বিষয়টা এই হলো তোমাদের পার্ট এর সাজেশন। সো এখানে আমি তোমাদের পার্ট বি এর সাজেশন দেখাচ্ছি। তো পার্ট বি এর যেগুলো দিয়েছি ইনশাল্লাহ এর বাইরে থেকে আওয়ার সম্ভাবনা খুবই কম। সো এখানে এই যে part B writing part thirty marks, তো কোয়েশ্চেন নাম্বার টেনে দেওয়া হবে তোমাদের completing story. So completing story কোনগুলো পড়তে হবে সেটা আমি এই যেখানে থ্রি স্টার টু স্টার দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল তোমরা থ্রি স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা প্রথমে পড়বে, তারপর টু স্টার, তারপর ওয়ান স্টার, যদি সময় থাকে ওয়ান স্টারগুলো পড়ে নিবে। তো ফার্স্ট অফ অল তোমরা এই যে বায়েজিদ বোস্তামির যে স্টোরি এটা থ্রি স্টার দিয়েছি, এটা পড়বে। তারপর হচ্ছে যে স্লো অ্যান্ড স্টেডি অর্থাৎ the hare and টর্টয়েসের যে গল্পটি এটা পড়বে। তারপর হচ্ছে থ্রি স্টার এই যে the honesty আর রিক্সা পুলার এটা থ্রি স্টার। তারপর হচ্ছে ইউনিটি স্ট্রেংথ, তো এটাও কিন্তু থ্রি স্টার। তো এগুলো তোমরা ফার্স্ট অফ অল পড়বে। Who will bell the cat, তো এটাও কিন্তু থ্রি স্টার। তো এই যে আমি পাঁচটি থ্রি স্টার দিয়েছি, ফার্স্ট অফ অল তোমরা এগুলো পড়ে নিবে, এগুলো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে টু স্টার যেগুলো আছে থার্স্টি কাউ, তারপর হচ্ছে এই যে এখানে টু স্টার, তারপর হচ্ছে এখানে টু স্টার, এগুলো পড়বে। এবং সর্বশেষ তোমরা এই যে ওয়ান স্টার যেগুলো দেওয়া আছে এই ওয়ান স্টারগুলো পড়ে নিবে ইনশাল্লাহ। এগুলো যদি পড়ো তাহলে এর বাইরে থেকে আসবে না। তারপর বিষয়টা এই যে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, তো কোয়েশ্চেন নাম্বার ইলেভেন হচ্ছে ডায়ালগ সাজেশন। সো ডায়ালগ সাজেশনে এখানে কিন্তু আমি থ্রি স্টার টু স্টার দিয়ে রেখেছি। তো এখানে প্রথম যে ডায়ালগটি হচ্ছে the importance of learning English, এটা কিন্তু থ্রি স্টার দিয়েছি। তারপর হচ্ছে the merits and demerits of using mobile phone, এটাও কিন্তু three star. The causes of limits of road accident, এটাও কিন্তু থ্রি স্টার দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে এখানেও কিন্তু থ্রি স্টার, তারপর হচ্ছে এই যে শেষেরটা থ্রি স্টার, এগুলো তোমরা ফার্স্ট অফ অল পড়ে নিবে। তারপর টু স্টার যেগুলো দেওয়া আছে এখানে the important অথবা নেসেসিটি অফ ট্রি প্লান্টেশন, তো তারপর হচ্ছে এই যে the benefit of early rising এবং এই যে three star the important of reading newspaper, এগুলো তোমরা পড়বে। এবং সর্বশেষ ওয়ান স্টার যেগুলো দেওয়া আছে তোমরা সেগুলো পড়ে নিবে। সো প্রিয়, এই হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন। তো তোমরা এটা কিন্তু ফলো করলে ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো এখানে যদি একটু চেঞ্জ করি আমি তাহলে কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিব। আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি যদি বোর্ড পরীক্ষার আগে কিছু সাজেশন দেই শর্টকাট, তোমরা এগুলো পেয়ে যাবে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো প্রিয়রা, আমি যেগুলো সাজেশন দিই তোমরা ভালো করে এগুলো পড়ে নেবে, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে।
তো তোমরা যারা অন্যান্য বিষয়ে যে ফাইনাল সাজেশন পাওনি, তো আমি সেই ভিডিওগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি এবং বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমাদের খুব শীঘ্রই দেওয়া হবে আমাদের এই প্লেলিস্টে। তোমরা প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে তোমরা প্রথম যে প্লেলিস্টটি পাবে সেখানে কিন্তু এগুলো সাজেশন পেয়ে যাবে। তো বিশেষ করে আরেকটি কথা তোমাদের বলা হয়নি যে তোমরা এই যে এখানে ডায়ালগ, তারপর হচ্ছে স্টোরি, এগুলো তোমরা অনেকেই কি করো যে মুখস্থ করে যাও, তারপর পরীক্ষায় সব আনকমন একটি এসে যায়। তো যদি পরীক্ষা যদি আনকমন একটি আসে তাহলে কিভাবে তোমরা বানিয়ে লিখবে, তারপর হচ্ছে যে ডায়ালগ তোমরা একাধিক অনেকটি ডায়ালগ কিভাবে পড়বে, তো সেগুলো শর্টকাট নিয়ে আমার ছোট্ট একটি বই তৈরি করেছি আমি এই কয়েকদিন আগে। তো বইটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই বইটি অনলাইনে কিন্তু এখনো পাবলিশ হয়নি, জাস্ট আমার যে অফলাইন ব্যাচ আছে সেখানে কিন্তু আমি শিক্ষার্থীদের এই বইটি দিয়েছি। তো তোমরা যারা অনলাইনে আছো তোমরা এই বইটি পিডিএফ কপি নিতে পারবে। তো এখানে আমি স্ক্রিনে একটি পোস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে তোমরা এই বইটি পিডিএফ কপি কিভাবে নিবে। তো এখানে কিন্তু তোমাদের এই যে dialogue, story, letter, paragraph composition, email, তারপর যে অ্যাপ্লিকেশন, এগুলো সবগুলো শর্টকাট ফরম্যাট দেওয়া আছে। যদি তোমরা এগুলো ফরম্যাট শিখে যাও ইনশাল্লাহ পরীক্ষা এসে যে কোনো কম্পোজিশন, লেটার, ইমেল বলো, প্যারাগ্রাফ বলো লিখে আসতে পারবে। সো এখানে স্ক্রিনে বিস্তারিত বলা আছে, যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে নামমাত্র কিছু মূল্য দিয়ে এগুলো নিতে পারবে। তো বিষয়টা এই হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন। তো এই সাজেশন তোমরা ভালো করে পড়ে নিবে, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রত্যেকটি বোর্ডে কমন আসবে। তো পেশাদার সর্বশেষ কথা হচ্ছে তোমাদের অন্যান্য বিষয়ে ফাইনাল সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে এবং বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো খুব শীঘ্রই দেওয়া হবে। তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা কি করবে যে ইউটিউবে আমাদের যে প্লেলিস্ট অপশন সেখানে প্রথম যে প্লেলিস্টটি সেটা তোমরা পেয়ে যাবে। তো প্রিয়রা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের ফাইনাল সাজেশন নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটি গ্রুপে যুক্ত হলে আমাদের সকল কিছু এই যে সাজেশনের পিডিএফ গুলো কিন্তু একদম ফ্রিতে গ্রুপগুলোতে যুক্ত হলে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।